টিপস ওই।
আরে কপালে না, কাগজে।
ওই লেখাপড়া জানি না বলে কি আমি মূর্খ নাকি?
বাবা দেখো আমি বিদেশি বউ এনেছি।
ওই শালা বেটা, জমি বিক্রি করে লেখাপড়া শেখার জন্য বিলাতে পাঠালাম, আর তুই বিলাতি বউ নিয়ে চলে এসেছিস।
Hello daddy.
কি গো, বিলাতি বৌমা তো আমাকে দাদি বলছে।
দাদি না বাবা, ড্যাডি, ইংরাজি ভাষা ও তুমি বুঝবে না।
ওই লেখাপড়া জানি না বলে কি মূর্খ নাকি?
Darling my mom.
মম মানে বুঝতে পেরেছো? মোমবাতি পুরো জ্বালিয়ে দেবে।
কই আগুন লাগাতে আসুক দেখি।
এই চকলেট, বৌমাকে ভুলভাল শেখাস না, যা বলার আমি বলছি।
ও ইংরাজি ছাড়া বোঝে না বাবা।
লেখাপড়া জানি না বলে কি মূর্খ নাকি? আমার ইংরেজি শোন বৌমা, ঢুকিং দা ঘর,
what is ঢুকিং,
ছাড়িং দা কাপড় চোপড়,
what is চপর চপর,
করিং দা রান্না বান্না।
Ambulance.
This is tips. ওই।